দেশ ও দেশের বাহিরের সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শত শত বস্তা আলু। এই সব আলু কোলেস্টেরলের আলু। বর্তমান সময়ে কৃষকের ঘরের আলু আর আসে না। কিছুদিন আগে আপনারা দেখছেন কৃষকের ঘরের আলু কেউ কেনে না, 5 টাকা 6 টাকা কেজিতে কৃষকেরা বিক্রয় করে গেছে। এখন আড়তে যে আলুগুলো আসছে সেগুলো হলো ব্যাপারীদের আলু, কোলেস্টেরলের রাখা আলু। ব্যাপারীদের প্রতি কেজিতে 7 টাকা 8 টাকা লস, 10 টাকা লস প্রতি কেজিতে। আপনারা দেখতে পাচ্ছেন আলুগুলা বিক্রয় হচ্ছে, এই আলুগুলা বিক্রয় হচ্ছে মাত্র 13 টাকা, 14 টাকা, 15 টাকা এরকম দামে। কিন্তু প্রতি কেজিতে এবছর ব্যাপারীরা অনেক লোকসানে পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কোলেস্টেরলের যে সবচেয়ে সেরা আলু আজকের বাজারে বিক্রয় হয়েছে মাত্র 15 টাকা, 15 টাকা, 16 টাকা। 16 টাকা খুব কম, 15 টাকায় সবচেয়ে বেশি বিক্রয় হয়েছে। এছাড়াও যেগুলো একটু নিম্নমানের আলু সেগুলো বিক্রয় হয়েছে 13 টাকা, এর চেয়ে যেগুলো নিম্নমানের সেগুলো বিক্রয় হয়েছে 12 টাকা, 11 টাকা এরকম দরে। খুব দাম কম আলুর।